আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলিম জাতির জন্য একটি শ্রেষ্ঠ নিয়ামত হলো রমাদান মাস। আর রমাদান মাসকে যথোপযুক্ত ব্যবহার করার জন্য সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো কিয়ামুল লাইল বা সলাতুত তারাবিহ আদায় করা। সলাতুত তারাবিহ আদায় করার মাধ্যমে একজন মুসলিম ব্যক্তি নিজের গুনাহ মাফ করার পাশাপাশি আল্লাহর অতীব নিকটে পৌঁছে যেতে পারে। দেখুন, সহিহুল বুখারী কিতাবুস সলাতুত তারাবি হাদিস নম্বর হলো 2009। 2009 নম্বর হাদিসে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করবে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সম্মানিত মুসলিম ভাইরা, হাদিসটি আবার লক্ষ্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন যামবিহি। যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করবে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, তার পূর্ববর্তী সব গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। সম্মানিত মুসলিম ভাই, অত্র হাদিসটি থেকে কয়েকটা কথা প্রমাণিত হয়। এক, যে ব্যক্তির ঈমান আছে সেই ব্যক্তি কেবলমাত্র কিয়ামুল লাইল বা তারাবি সালাত আদায় করবে। দুই, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করবে। যদি এই দুইটি শর্ত সাপেক্ষে কেউ তারাবির সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সেজন্য আমরা সকলে চেষ্টা করব এই পবিত্র রমাদান মাসে তারাবির সালাতকে নিয়মিত আল্লাহ সন্তুষ্টির জন্য ঈমানের সাথে আদায় করার সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এবার তারাবি সালাত আপনি কিভাবে আদায় করবেন? সহিহুল বুখারী কিতাবুস সালাতুত তারাবি হাদিস নাম্বার হলো 2013। আন আবি সালামা ইবনে আব্দুর রহমান আন্নাহু সাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু সালামা ইবনে আব্দুর রহমান রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসের রাত্রিতে নামাজের অবস্থা কিরূপ ছিল, অর্থাৎ তিনি রমাদান মাসে রাত্রিতে কিভাবে সালাত আদায় করতেন বা কি পরিমাণে আদায় করতেন। ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানাত ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি 11 রাকাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের ভিতরে অথবা রমাদানের বাইরে 11 রাকাতের বেশি আদায় করতেন না। অর্থাৎ রমজান মাসের মধ্যেও তিনি কিয়ামুল লাইল 11 রাকাত আদায় করতেন, আর রমাদানের বাইরেও তিনি 11 রাকাতই আদায় করতেন, এর বেশি আদায় করতেন না। 11 রাকাত কি কি তার বিবরণ তিনি দিচ্ছেন। ইউসাল্লি আরবাআন, তিনি প্রথমে 4 রাকাত সালাত আদায় করতেন। ফালা তাসআল আন হুসনিহিন্না তুলিহিন্না, সেই 4 রাকাত সালাত কত সুন্দর হতো আর কত দীর্ঘ কেরাত হতো, তুমি এ বিষয়ে আমাকে জিজ্ঞেস করো না। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বোঝাতে চাইলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইলের নামাজটাকে এত সুন্দর করে আদায় করতেন, কেরাত, রুকু, সেজদা, কওমা এবং দুই সেজদার মাঝখানে বসা, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, সবগুলো আরকান এবং আহকাম ঠিক ঠান্ডা মাথায় স্থিরভাবে তিনি আদায় করতেন। এখন সেটা কত সুন্দর করে আদায় করতেন, কত সুন্দর করে কেরাত পড়তেন, তার বিবরণ তিনি দিতে গিয়ে ভাষা হারিয়ে ফেলেছেন। এই জন্যই তিনি জিজ্ঞেস করছেন ফালা তাসআল আন হুসনি ওয়া তুলিহিন্না, তার নামাজটা কত সুন্দর ছিল, কত দীর্ঘ কেরাত ছিল, তুমি এ বিষয়ে আমাকে জিজ্ঞেস করো না, কারণ সেটা বলতে হলে যে ভাষার প্রয়োজন আমি সেই ভাষাই হারিয়ে ফেলেছি। এরপর বলেন সুম্মা ইউসাল্লি আরবান, এরপরে তিনি আবার 4 রাকাত সালাত আদায় করতেন। ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, সেই সালাতটা কত সুন্দর ছিল আর কত দীর্ঘ কেরাত ছিল, তুমি এ বিষয়ে আমাকে জিজ্ঞেস করো না। তাহলে প্রথমে গেল 4 রাকাত, পরে গেল 4 রাকাত, 8 রাকাত। সুম্মা ইউসাল্লি সালাসান, তারপরে তিনি 3 রাকাত আদায় করতেন। তা 4 4 8, এরপর হলো 3, মোট 11 রাকাত। প্রথমে 4 রাকাত, তারপরে 4 রাকাত, এরপর 3 রাকাত। 3 রাকাত হলো বেতের, বেতের বাদ দিকে থাকে হলো তারাবিহ সালাত বা সালাতুল লাইল, 4 4 8 রাকাত। এবং সহিহুল বুখারীর আরেকটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো সালাতুল লাইল সম্পর্কে, তখন তিনি বললেন সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের সালাত 2 রাকাত 2 রাকাত করে আদায় করবে। ইদা ফাইদা খাশিতুমুস সুবহা, যখন ফজরের সালাতের সময় হয়ে যাওয়ার আশঙ্কা হবে, ফাআউতির বিওয়াহিদাতিন, তখন তুমি 1 রাকাত বেতের সালাত আদায় করে নাও। এই হাদিসটি থেকে প্রমাণিত হয় যে রাতের নামাজগুলো 2 রাকাত 2 রাকাত করে আদায় করবে। তাহলে 2013 নম্বর হাদিস থেকে যে 8 রাকাত সালাতের কথা পেলাম সেটি 2 রাকাত করে আদায় করতে হবে। প্রথমে 2 রাকাত, তারপর 2 রাকাত, 2 2 4 রাকাতের পরে একটুখানি আমরা একটু বিরতি দিব, তারপরে আবার 2 রাকাত, এরপর 2 রাকাত, 4 রাকাতের পরে আমরা সালাত বিরতি দিব, এরপরে আমরা 3 রাকাত বেতের সালাত আদায় করব। সম্মানিত মুসলিম ভাই, অত্র হাদিস থেকে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো এই, এটির বিষয় হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত ছিল অত্যন্ত সুন্দর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত ছিল অনেক দীর্ঘ বড় কেরাত দিয়ে। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই দুটি সুন্নাত আমাদের সমাজে এখন নেই। আমাদের দেশের মুসল্লি, ইমাম, মুক্তাদি, হাফেজ সাহেব, ইমামগণ, আলেমগণ সবাই বা বেশিরভাগ লোকই এখন তারাবি সালাতটা এত দ্রুত আদায় করেন যেন তারা তারাবি শব্দটার অর্থ করে ফেলেছেন তাড়াতাড়ি আদায় করা, অথচ তারাউইহ শব্দের অর্থ হলো ধীর স্থিরভাবে শান্তভাবে আদায় করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতটাকে ওইভাবে শান্তভাবে আদায় করেছেন। সুতরাং আমরা যদি তাড়াহুড়ো করে সালাত আদায় করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে বঞ্চিত হব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পদ্ধতি বাদ দিয়ে নিজেদের মন গড়া পদ্ধতিতে সালাত আদায় করলে সেটা কবুল হবে না।
এবং সহিহুল বুখারীর 1130 নম্বর একটি হাদিস রয়েছে, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইলি এত দীর্ঘ কেরাত আদায় করতেন এবং এত দীর্ঘ কিয়াম এবং রুকু সিজদা করতেন যাতে হাত্তা তাইমা কদামাহু, তার পা ফুলে যেত, পায়ে পানি জমে যেত। যখন তাকে এ বিষয়ে জিজ্ঞেস করা হলো যে আপনি এত ইবাদত কিভাবে কেন করেন, আপনি তো এমন এক ব্যক্তি, আপনার পেছনে সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুল বললেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ববর্তী পরবর্তী সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন এবং তিনি ছিলেন নিষ্পাপ ব্যক্তিত্ব, যার কোনো গুনাহই ছিল না। সে ব্যক্তি শুকরিয়া আদায় করতে গিয়ে যদি এরকম বড় দীর্ঘ কেরাত দিয়ে দীর্ঘ রুকু সিজদা করে নিজের পাকে ফুলিয়ে ফেলতে পারেন, এবং আমরা এই গুনাহগার উম্মত যারা, আমাদের সালাতটা কিভাবে কত সুন্দর করে, কত ঠান্ডা মাথায়, কত দীর্ঘ কেরাত দিয়ে, কত বড় রুকু সিজদা দিয়ে আদায় করা উচিত, সেটি আপনি একটু চিন্তা করার চেষ্টা করুন। সুতরাং আমরা সকলে চেষ্টা করব রমাদান মাসের এই নিয়ামতটাকে যথোপযুক্ত ব্যবহার করার জন্য, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে কিয়ামুল লাইল বা তারাবীহ সালাত আদায় করছেন সেভাবে আমরা আদায় করে তার শুকরিয়া জানাবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।